লাগছে তোমার খেতে সকাল সকাল?
ভালো লাগছে।
জমে গেছে না? এই যে মা নিয়ে আসছো আমার জন্য তরকা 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 তরকা, এই যে পড়ে গেল তরকা। কি আর করা যাবে, এরকম করে তরকা দিয়ে, রুটি দিয়ে, ডিমের পোচ দিয়ে, সব দিয়ে একসাথে খেতে হবে বাবা। আমার মায়ের প্রথম ডিম, প্রথম ভাজা কিছুই ভালো হয় না নাকি?
এইটা তরকারি আছে,
যে কি করে রুটি খাবো মা? তরকারি আছে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি এই বাসি রুটির সাথে। কেন কি আজ সকালবেলা, কালকে অনেক রুটিগুলো বেঁচে গেছিলো, সেই রুটিগুলো এখন আমরা খাবো সকাল সকাল ব্রেকফাস্ট। স্নেহা কিন্তু এখন কি করছে জানি না, এখন যেতে পারবো না কারণ এখন কিছুটা করছে, কারণ স্নেহা এখন কলেজে যাবে আর আমরা এখন রুটি ফুটি খাবো। আমার মা বলছে এইসব দেখাস না।
স্নেহার ভাত করে দিয়েছি।
হ্যাঁ স্নেহা ভাত করে দিয়েছো?
স্নেহা দাদা ভাই সব ভাত খেয়ে গেছে, ডিমের অমলেট করে দেবো।
সব ভাত, এই যে সেদ্ধ ভাত। যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি বলতো, ব্যাপারটা হচ্ছে আমি একদম ভেরি ন্যাচারাল ভিডিও বানাই। আমার যেটা কি বলে
হ্যাঁ, লোকে বলে আবার বাসি খেয়ে যাও। আমি আজকে বৃহস্পতিবার, এই তিন ঘন্টা যাবো ঠাকুর ঘর দিয়ে এসেছি, আমার তারা সম্ভব না সবসময়।
তো বাসি তো খালে কি করবো আমি, যেটা সত্যি সেটা দেখাবো ভাই। আমার কাছে কোনো ভাই মিথ্যে মূর্তি ব্যাপার নেই, ঠিক আছে? সেটা আমার মাই হোক, আমার বাপেই হোক, আমি হোক, স্নেহা হোক, দাদাও, সেটা বড় ব্যাপার নয়।
সবাই বাসি খায়, বলে তোমরা শুধু বাসি খাও,
ব্যাপারটা হচ্ছে না সব সময় বাসি কেন খেতে যাবো? বাসি কখন হয়? যখন টাটকা থাকে তখনই তো সেটা বাসি হয়, তাই না? এটা তো বুঝতে হবে।
আর এমনি তো কাজ দেয় না।
স্নেহা কি করছে? আরে দিদি মর্নিং, ভালো আছেন? হ্যাঁ, কলেজে যাচ্ছেন? ঠান্ডাটা কি কমেছে আপনার?
কমেছে একটু, ওই জন্য তো যাবো আজকে।
হ্যাঁ, এই অ্যান্টিবায়োটিক এনেছি না, অ্যান্টিবায়োটিক খেয়ে শরীর খুব খারাপ ওর। অ্যান্টিবায়োটিক তো নিতে পারো না শরীরে, হ্যাঁ কিন্তু কিছু করার নেই, অ্যান্টিবায়োটিকটা না খেলেও কমতেও না।
না, অ্যান্টিবায়োটিকটা সহ্য হয় না। হুম,
অ্যান্টিবায়োটিকটা দরকার ছিল শরীরে। সব ওষুধের বন্যা বসিয়ে দেওয়া হয়েছে। ও ও আসার পর থেকে আমার ঘরে ওষুধের তোবলা হয়ে গেছে, তাই না?
কি করবো,
আমি আমি জীবনেও ভাবিনি ওষুধের টোবলা নাকি আমার ঘরেও হবে, এটা কখনো হয়নি। তো যাই হোক, তুমি আসো, তারপরে আমরা ফাউন্ডেশন কিনবো, আজকে না হোক কালকে হোক পরশু হোক তরশু হোক, ঠিক আছে কিনবো। হ্যাঁ আমরা তো আবার একটু ঘুরতে যাবো, কোথায় ঘুরতে যাবো সব বলবো তোমাদের আস্তে আস্তে, না?
হুম,
সবাই ঘুরতে যাবো আমরা, একটুখানি মজা করবো না?
ওই জন্য তো লাগবে ফাউন্ডেশন।
ও জন্য লাগবে, বোঝো না তুমি?
বোঝো না তুমি, বোঝো না।
হ্যাঁ বলে আমার মুখটা না কিছু নেই। আরে আচ্ছা, বুড়ু কাটলা না বুড়ু?
আজকে আজকে করবো,
ও আজকে বুড়ু প্লাগও করতে যাবে, আবার কলেজেও যাবা?
আসার সময় করে আসবো, নাহলে তো হচ্ছে না, নাহলে হচ্ছে।
তাহলে হচ্ছে না। যাই হোক, খেয়ে দিয়ে নাও, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর কলেজ চলে যাও। যাই হোক, সুপ্রভাত তো এখন, গুড মর্নিং সবাইকে। কালকে আমি মানে ওষুধ খেয়েছি, ঠান্ডা লাগার এত ঘুম পায় সেরজিন খেলে কি বল। আর এই হচ্ছে মা কিন্তু এখন ডিমের পোচ করবে, অমলেট না তাই তো? কিন্তু পোচ দিয়ে কি করে রুটি খাবো মা?
তরকারি আছে,
তরকারি আছে আমরা, কিন্তু আবার কোনো ব্যাপার না, কালকের তরকারি এখন আমি সব মেরে দিতে পারি। সকালের ব্রেকফাস্ট তো কিছু ব্যাপার না, কি সেরকম কিছু ব্যাপার না। হ্যাঁ যাই হোক, এখন পোচ করছে, পোচ দিয়ে খাবো এখন আমরা। বন্ধুগণ, সোনদি এমন বিবিদের মাঝে যেন মিলন মোহন।
দাদা তো শুধু ঘি দিয়ে ভাত খেয়ে গেল।
কি দাদা, ও তো ঘি আলু সেদ্ধ ভাত খেতেই ভালোবাসে।
হ্যাঁ,
আর আমি তো সবসময় সেটা খেতে ভালোবাসি না। সকালবেলা তো আমি ঘি ভাত খাবো কেন?
ও তো
সকালবেলা ভাই ভাত খাওয়ার জন্য ভাই সকালটা প্রস্তুত হয়নি ভাই, that's it. আমার মায়ের প্রথম ডিম, প্রথম ভাজা কিছুই ভালো হয় না নাকি?
এইটা ওই ফ্রাই প্যানে করিনি তো, এই ফ্রাই প্যানে করলাম তো, এটা ইয়ে হয়ে গেছে।
ও মানে আমার মায়ের প্রথম জিনিসটা ভালো হয় না, তারপরের থেকে ভালো হয়, তাই না বলো?
করে খা না, করে খা।
করে খাবো।
আমি সেই ভোর অন্ধকার থাকতে উঠেছি।
অন্ধকার থাকতে উঠে পড়েছো? এর এরপরে তো শীতকাল আসে, তখন কি করবা?
হ্যাঁ, নাহলে তিন ঘন্টা ঠাকুর ঘরে হয় না। শীতকালই তো এখন, আমি কি কাল।
এরপরে তো আসবে প্রপার শীতটা, তখন
তা আমি মনে হচ্ছে কি যে তোরা আমায় করে খাওয়াস,
ওরা তো খাওয়াই না, কিন্তু তখন কি করবা বুঝতে পারবা?
তখনও তো তাই উঠি।
তারপর জ্বর আসবে তো, তারপর নিউমোনিয়া হয়ে যাবে, তারপর তার বাপে, তারপর তার বাবার খরচা, তা কে দেখে?
বৃহস্পতিবার নিউমোনিয়া, তোরা তো আমার দেখিস না, ওরা আমার দেখিস। আমি শুয়ে পড়ে থাকলে আমার কাজ আমারই করতে হয়।
তা কে দেখে? ও বাবা, ও বাবা,
তোমরা এক গ্লাস জল গড়িয়ে খাও বলো, সারা সারাক্ষণ করে কি করে দিস বল?
তা কি তাহলে ওষুধ ফষুধ কে আনে? ওষুধ ফষুধ, ও এই যে এখন আর একটা হচ্ছে কচি করে।
কি বাবা নিয়ে আসে?
এ এটারও কুসুম বেরিয়ে গেছে।
হ্যাঁ তুই করে খা, তুই তোরটা করে খা।
এ দেখেছো তো? এ এ বাবা, এ
এই চুপ করতে, আমি তাড়াতাড়ি সময়, আমার অনেক কাজ আছে, আমার আর এখন
এ আমার ফেবড়ে গেছে। এ
থাক
আমি করবো দেখবা, আমি করবো দেখবা সুন্দর হয়ে যাবে।
কর
কারণ আমি তো সেম ইন্ডিয়ান শেফ থেকে এসছি, কি বলবো।
নে, তুই করে নে, তুই কর তোরটা তুই
চলে এসছে স্নেহার ভাত।
নে, তুই তোরটা
এই যে স্নেহার ভাত চলে গেছে, স্নেহার ভাত বসিয়ে গেছে, এই যে ওখানে বসতে বলতেছে, চলো বসতে পারো। আমি এখন একটা ডিমের অমলেট করলাম, কচি করে একটা ডিমের পোচ করে আনছি।
তুই কি
এই দেখো আমার ডিমটা কিন্তু আমি এরকম ভাবেই করছি, কোনো ব্যাপার না। এই যাক, কোনো ব্যাপার না, এসব সব বাহাত কি খেল, এসব আমার বাহাতের খেল, ভাঙে ফুটবে না ছুটবে না, এসব কোনো ব্যাপার না, it's okay. এরম করবো, এরম করে ওড়ো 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 ওড়ো, ঢুকে যাও ঢুকে যাও, হ্যাঁ that's the speed. এটা বেশি করে রাখা যাবে না, তাহলে আবার কবি কলম তুলে দেবে, তার জন্য এটাকে এরম করে নিয়ে করে,
থাক না ওর মধ্যে, নে নে একটু কিছু তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি হ্যাঁ কি দেখেছো তো, শিখেছো তো এরকম করে করতে হয়, শিখবা।
নে। না না আমি কিছু পারি না।
হ্যাঁ বন্ধুগণ, তুমি কি খাচ্ছ এখন?
ভাত।
ভাত দিয়ে ঘি দিয়ে ডাল চিতি ভাত নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ডাল চিতি ভাত না? হুম, কচি করে হেভি লাগে এই ভাতটা খেতে, হেভি লাগে। কেমন লাগছে তোমার খেতে সকাল সকাল?
ভালো লাগছে।
জমে গেছে না?
তুই খাবি?
অ্যাকচুয়ালি বাইরের খাবার থেকে বাড়ির খাবার খেয়ে যাওয়াই পেটে থাকে না।
আরে ওরা খাইছে, যেটা খেয়েছে ওরা খায় তো কোনোদিন আমার পাল্টানে পরে খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ও তো বাইরে টাকা দিয়ে দিত, ও বাইরে কিনে খেত, কিন্তু এখন
আমি ভাতটা না সকালবেলা সহ্য করতে পারি না, আমার ট্রেনে হাঁসফাঁস হয়।
তাহলে কিন্তু এখন তো তুমি সহ্য করে নিয়েছো।
কি করবো এখন, এতবার করে বলে খা খা।
হ্যাঁ, সেটা তো বড় কথা।
না খেয়ে গেলে কোনোদিন হয় নাকি?
হ্যাঁ, কোনোদিন হয় বলো দেখি। আমার এটা এই যে মা নিয়ে আসছো আমার জন্য তরকা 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 তরকা, এই যে পড়ে গেল তরকা। আমার এইটুকুই দেবা, আর নেই?
আমি দেখ
ও কি আর করবো, ঠিক আছে, কি আর করা যাবে। এরকম করে তরকা দিয়ে, রুটি দিয়ে, ডিমের পোচ দিয়ে, সব দিয়ে একসাথে খেতে হবে। ব্যাপারটা কেমন হয়?
অনেক আলাদা
উম জমে গায়ে। কি বলছিলা? কি বলছো না, কিছু খাবো না সকালে?
খাবো,
হুম, তুমি তো রসি কষি খাচ্ছ, তাহলে ওখানে রসি কষি খাচ্ছ, কিন্তু তারপর খেতে পারি না।
হ্যাঁ, ভালো লাগছে।
মোচার তরকারি না না খেতে পারে না ওরা, কোনোদিন অভ্যাস মেয়েটা করম ইয়ে করবি না, কোনোদিন অভ্যাস নাই, সকালে খেত না, আমার পাল্টানো পরে এখন আমার খেতে তো আমি কি করবো?
কি সকালে কলেজে যেতে গেলে, স্কুলে যেতে গেলে, সব জায়গায় পরীক্ষা দিতে গেলে, যখনই যাক না কেন খেয়ে যেতে হয়।
সকাল কোথায় এখন এগারোটা বাজতে যায়, বারোটা পঁয়ত্রিশে ট্রেন, না খেয়ে কেউ যায়?
না খেয়ে কেউ যায়? তুই বুঝিস কি হবে তারপরে? তুমি খিদেতে মরে যাবি।
আর ও দোষ ছিল, ও নিশ্চয়ই খেত না, ওরও দোষ, শুধু বাড়ির দোষ দিলে
হ্যাঁ, এত তাড়াতাড়ি রান্না হলে হয় না ওদের বাড়িতে।
আমাদেরও তো হয় না।
তাও বসিয়ে দিই।
আরে ভাতটা তো বসিয়ে দিবে অন্তত, ঘি
ওই আমি তো অল্প একটু ভাত বসিয়েছি ওর আর ওর দাদা ভাইয়ের জন্য, আমার ওই সামনে ওই এত সকালে ভাত ওই বেলা তিনটে মতো করো।
তো ওরকম নেই তো। তুমি মানো আর না মানো, আমার ঠাকুমা এখন নেই সে, কিন্তু আমার ঠাকুমা আমার মায়ের থেকেও বেশি জোর।
হ্যাঁ তা তা সত্যি
আমার ঠাকুমা এক পিস মাছ হলেও রান্না করে দেবে, ওইসব বলে লাভ নেই।
রান্না করে দেবে।
আমার ঠাকুমা
নাতি পুতি, এই নাতি যাচ্ছে এক পিস মাছ, ওই নাতি যাচ্ছে এক পিস মাছ, বাবা যাচ্ছে বাবার মতন, মানে যে যা যাবে তার জন্য সারাদিন সে রান্না করে।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট হুম সারাদিন করবে। হ্যাঁ,
আর ওই স্বভাবটাই আমি পেয়ে গেছি। আমি ওই একবারে এত মাছ করবো তা হবে না, ছেলে পিলে যে যখন যাবে সে তখন।
আমার ঠাকুমা না এখন নেই, গুরুদেব মানুষ ছিল, আজকে মানে সে চলে গেছে, কিন্তু ওর কাজ, ওনার কাজগুলো হ্যাঁ
রাত দুটো বাজে দোকান দিয়ে আসছে, আমাদের পুজোর সময় দোকানে খুব মানে চাপ থাকে, রাত দুটোর সময় আসছে, সাড়ে বারোটা একটার সময় আসছে, তখনও সে রাত্রিবেলা ডিম ফাটিয়ে অমলেট করছে, গরম গরম ভাত করছে, যে আমার ছেলেরা খাবে।
চাপ থাকে। হুম হ্যাঁ,
আমাদের কোনোদিন হয়নি,
ধরো আমি গেলাম একবার, আর আমাদের কাকা ঠাকুমা দাদুদের সাথে না ওই ছাড়া ছাড়া ব্যাপার নেই, এই আলাদা হয়ে গেল ও আলাদা হয়ে গেল, কোনোদিন ওরকম ব্যাপার নেই।
ওসব আমাদের নেই,
কাকা জামা প্যান্ট, আমি জীবনে তো এখন অব্দি জামা প্যান্ট মানে আমার দোকান কিনে পড়িনি ছোটবেলা থেকে।
কিনে পড়েনি। আমিও এখনো পর্যন্ত সোয়েটার কিনে পরিনি,
এই বড়বেলায় ট্রেন্ডস ফ্রেন্ডস দেখছি কিনছি, আলাদা ব্যাপার, কিন্তু হ্যাঁ সত্যি তাই, এই বড়বেলাতে এসে তাই, কিন্তু সারা জীবন ছোটবেলা থেকে আপ টু টোয়েন্টি ফোর আজও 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 দেয়
সোয়েটারও কিনে পরিনি এখনো পর্যন্ত, সোয়েটার চাদর কিনে পরিনি। দুই একটা হয়তো কিনেছে ইদানিং, কিন্তু সব যে নেই বলে। আজও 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 আমাদের দোকান,
সব দোকানদের। আমার দোকান হয়তো লোকে বলবে যে কি বলবে ফুটপাতের দোকান, ফুটপাতের দোকান অনেকেই বলেছে, তারা কিন্তু আজকে নিঃস্ব হয়ে গেছে।
ফুটপাতের দোকান,
অনেকে অনেক কথা বলেছে ফুটপাতের দোকান ফুটপাতের দোকান, কাউকে কখনো ছোট করবে না।
অনেক সত্যিই তাই,
সে যদি ছোট্ট থেকে ছোট কাজ করে, ছোট থেকে ছোট, মানে ছোট থেকে ছোট কাজ করে তাদেরকেও কিন্তু কখনো ছোট করবে না, মনে করবে সে তার জায়গায় ঠিক, তুমি তোমার জায়গায় ঠিক।
তারা এখন নিঃস্ব। তারা এখন নিঃস্ব।
তুমি আজকে লাখ টাকা ইনকাম করছো মানে তুমি বড় হয়ে গেছো সেটা নয়, যে হাজার টাকা ইনকাম করছে সেও মানুষ, সেও একজন পৃথিবীর ঐতিহ্য। যাই হোক, এটুকু বলবো, রুটি দিয়ে এই ডিমের পোচ দিয়ে খেতে তোমাদের কেমন লাগে বলতে থাকো। আর তোমার ভাত তো জমিয়ে গেছে। যাই হোক, কলেজে যাবা, ফোন করবা, হ্যাঁ, গুড নাইট। পৈতা চলে এসছে, পৈতার জন্য ডিম সেদ্ধ হয়ে গেছে। আর কি দিয়ে খাচ্ছেন? রুটি দিয়ে আর তরকা দিয়ে?
তরকা তরকা ভালো লাগে।
কেমন লাগছে? ভালো? ও, এটা দিয়ে খাওয়া হয়ে গেল?
হ্যাঁ।
ও আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো কথা। এখানে মাছ মাছ কাটাকাটি চলছে। এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। এরপরে কি হচ্ছে কি না হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো। চলো। ও মা, কি করছো এখানে?
এই যে তো কি বলে এগুলো, কি মাছ গো?
এটা তো কাচকি মাছ। ওই আমদি কাচকি একই হলো।
আমুদি, আমুদি। এটা একটা এই একটা পুচকে বলে।
ভোলা মাছ দিয়ে দিচ্ছে এর ভেতরে। সাবাস, সবাই রান্না বান্না চলছে এখন কচি করে, রান্না বান্না কিছুই হচ্ছে না, কাটাকাটি চলছে। তাহলে পয়সা আজকে এই কাচকি মাছের ঝোল আর ভাত?
না না, ডিম
কি মানে ডিম ডিম
হ্যাঁ, ও ডিম হবে, কাচকি মাছটাই ভালো লাগবে।
আজকে হাতে কেউ পায়নি, সারা মুল্লুক খুঁজেছে দুটো
হ্যাঁ,
আজকে সারা বাজার খুঁজেছি,
বাজে।
দোকানটাতে তো খুঁজলেই পেয়ে যেতে, দোকানে তো আপনি যাবেন না।
কোন দোকান? তুই সব দোকানে খুঁজেছি আজকে।
হ্যাঁ,
দোকানে খুঁজেছেন?
হ্যাঁ,
খেতে খেতে ইচ্ছা করেছে আমার।
আর আমি যদি নিয়ে আসতে পারি।
একমাত্র এই বাজারে দেখতে হবে এবার।
দোকানে যাবে না, দোকানে দাম বেশি তো। আর এমনি যারা জেঠিমা ঠাকুমারা আছে তারা কিন্তু দাম একটু কম নেয়। হ্যাঁ, আমি তো আপনাকে চিনি না। হ্যাঁ, ও।
না না, আমি ওই বাজারে সব দোকান খুঁজেছি।